যাদের দু হাজার দুই ভোটার লিস্টে নাম নেই তারা কিভাবে ফর্ম ফিল আপ করবেন এবং যাদের দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম আছে তারা কিভাবে ফর্ম ফিল আপ করবেন তা সম্পূর্ণটা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো প্রথমে বলে রাখি, বিএলও তোমাদেরকে দুটো করে ফর্ম দেবে, তার মধ্যে একটি ফর্ম বিএলও জমা করে নেবে আর একটি ফর্ম নিজের কাছে রাখতে হবে। তো এই রকম ধরনের ফর্ম দেবে। তো প্রথমে দেখো এখানে লেখা থাকবে, কি লেখা, যে name and contact number of B L O, অর্থাৎ তোমাদের সেই অঞ্চলে বা সেই বুথে যে বিএলও রয়েছে তার নাম এখানে লেখা থাকবে এবং তার মোবাইল নাম্বার এখানে লেখা থাকবে। যদি তোমাদের কোনো সমস্যা হয় তাহলে তোমরা তার মোবাইল নাম্বারে ফোন করে জেনে নিতে পারো। তারপরে যদি আমরা দেখি এইখানে একটি বক্স থাকবে, এই বক্সের মধ্যে কি লেখা থাকবে, এই বক্সের মধ্যে এই বক্সের মধ্যে নির্বাচকের নাম লেখা থাকবে, অর্থাৎ যাকে ফর্মটা দেবে তার নাম লেখা থাকবে, তার ভোটার কার্ডের যে এপিক নাম্বার সেই এপিক নাম্বার লেখা থাকবে এবং তার যে ঠিকানা সেই ঠিকানা এখানে লেখা থাকবে। আর এই বক্সের মধ্যে যদি আমরা দেখি, এই বক্সের মধ্যে লেখা থাকবে ক্রমিক সংখ্যা, আর লেখা থাকবে অংশ নাম্বার বা বুথ নাম্বার লেখা থাকবে, আর বিধানসভার নাম লেখা থাকবে, আর এইখানে আমাদের লেখা থাকবে রাজ্যের নাম। আর এই জায়গাটায় আমাদের কি থাকবে, এই জায়গাটায় আমাদের কিউআর কোড থাকবে। এই জায়গাটায় ভোটার লিস্টে তোমার যে ছবি রয়েছে সেই ছবি কিন্তু এখানে প্রিন্ট করা থাকবে। আর এই ঘরটা আমাদের ফাঁকা থাকবে। এই ঘরটাতে আমাদেরকে কি করতে হবে, রিসেন্ট এক কপি ছবি আমাদেরকে এখানে আঠা দিয়ে বসিয়ে দিতে হবে। আশা করছি বুঝতে পেরেছ। এবার আমরা নিচে যদি দেখি, নিচে কি করতে হবে, এইখানে আমাদের জন্ম তারিখ লিখতে হবে। অর্থাৎ প্রথমে আমরা কি লিখব, দিন লিখব, তারপরে মাস লিখব, তারপরে সাল লিখব। ধরো কারো জন্ম তারিখ ছয় পাঁচ দু হাজার পঁচিশ, তাহলে তাকে লিখতে হবে ছয় পাঁচ দু হাজার পঁচিশ, ঠিক আছে। তারপরে তার আধার কার্ড যদি নাম্বার থেকে থাকে তাহলে আধার কার্ডের নাম্বারটা এখানে লিখতে হবে, তার মোবাইল নাম্বারটা এখানে লিখতে হবে এবং তার বাবার নাম এখানে লিখতে হবে। তোমরা বাবার নাম বাংলাতেও লিখতে পারো, ইংরেজিতেও লিখতে পারো, আর চাইলে তুমি বাংলা এবং ইংরেজি দুটোই একসাথে লিখে রাখতে পারো, ঠিক আছে। তার বাবার ভোটার কার্ডের যে এপিক নাম্বার, এপিক নাম্বারটা এখানে লিখতে হবে, তার মায়ের নাম এখানে লিখে দিতে হবে এবং মায়ের যদি ভোটার কার্ড থাকে সেই ভোটার কার্ডের এপিক নাম্বার এখানে লিখতে হবে। তারপরে আমরা নিচে চলে যাব। তো নিচে কি বলা হয়েছে দেখো, নিচে বলা হয়েছে এইখানে আমাদেরকে লিখতে বলেছে যে স্বামী বা স্ত্রীর নাম। যদি কোনো ছেলে হয়ে থাকে এটা, তাহলে তার যদি স্ত্রী থাকে তাহলে স্ত্রীর নামটা এখানে লিখে দিতে হবে এবং স্ত্রীর যদি ভোটার কার্ডের এপিক নাম্বার থাকে তাহলে এখানে লিখতে হবে। যদি মেয়ে হয়ে থাকে তাহলে তার স্বামীর নাম এখানে লিখতে হবে এবং স্বামীর ভোটার কার্ডের এপিক নাম্বারটা লিখতে হবে। আর যদি সে ব্যাচেলার হয়, যদি বিয়ে না হয়, তাহলে এখানে কিছু লেখার দরকার নেই, এই দুটো ঘর ফাঁকা থেকে যাবে।
তারপরে আরও একটু আমরা নিচের দিকে চলে আসব। এইখানে যদি আমরা দেখি, এখানে দেখো দুটো খোপ রয়েছে, অর্থাৎ এই দিকে একটা অংশ রয়েছে আর এই দিকের একটা অংশ রয়েছে। যাদের দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম রয়েছে তারা কেবলমাত্র এটা ফিল আপ করবে, আর যাদের দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম নেই তারা এটা ফিল আপ করবে। ঠিক আছে, এটা ফিল আপ করার দরকার নেই। তো আমাদের যেহেতু দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম নেই, বাবার নাম রয়েছে, তার জন্য আমরা কি করব, এটা ফিল আপ করব। আমি এটা কীভাবে ফিল আপ করতে হবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো দেখে নিই। তো প্রথমে আমাদেরকে কি করতে হবে, এখানে দেখো আমরা যদি দেখি কি লেখা রয়েছে, দেখো এখানে লেখা রয়েছে যে আত্মীয়ের বিবরণ, যার নাম পূর্ববর্তী কলামে সর্বশেষ এস I R A দেওয়া আছে। অর্থাৎ এখানে আমাদেরকে যে ভোটার লিস্ট রয়েছে না, সেই দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যার নাম রয়েছে, মানে আমি যদি ফর্ম ফিল আপ করি তাহলে আমার বাবার নাম কিন্তু দু হাজার দুইয়ের ভোটার লিস্টে রয়েছে। তো এখানে আমরা কি করব, আমার বাবার নামটা লিখব। ঠিক আছে, এখানে বাবার ভোটার লিস্টে যে এপিক নাম্বারটা ছিল সেই এপিক নাম্বারটা এখানে লিখব। এখানে বাবার বাবার নামটা লিখব। এখানে সম্পর্কর জায়গায় আমরা কি লিখব, পিতা লিখব। ঠিক আছে, তারপরে যদি আমরা দেখি, তারপরে আমরা এইদিকে জেলার জায়গায় কি লিখব, দেখো জেলার জায়গায় আমাদের জেলার নামটা লিখে দেবো। আমি যেহেতু মুর্শিদাবাদের, তার জন্য আমি কি করেছি এখানে মুর্শিদাবাদ লিখেছি। আর রাজ্যের জায়গায় আমরা কি করব, রাজ্যের নামটা লিখে দেবো পশ্চিমবঙ্গ। এটা সবার ক্ষেত্রে একই রকম হবে। আর দেখো বিধানসভা ক্ষেত্রের নাম, এইখানে আমরা কি করব, বিধানসভার নাম লিখে দেবো। কারো যদি ভগবানগোলা হয়ে থাকে তারা ভগবানগোলা লিখবে, কারো যদি লালগোলা হয়ে থাকে তাহলে লালগোলা লিখবে। ঠিক আছে, এই জায়গাটায় বিধানসভার নাম্বার লিখে দেবে, এই জায়গাটায় অংশ নাম্বার লিখে দেবে, অর্থাৎ বুথ নাম্বার লিখে দেবে। আর এই জায়গাটা কি লিখবে, ক্রমিক সংখ্যা লিখে দেবে। এই তিনটে কোথায় পাবে, এই তিনটে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে পেয়ে যাবে। তো চলো দু হাজার দুইয়ের ভোটার লিস্টটা আগে আমরা দেখে নিই। তো দেখো দু হাজার দুইয়ের ভোটার লিস্ট আমি ডাউনলোড করে নিয়েছি। এইখানে আমরা কি পাবো দেখো, এইখানে বিধানসভার নাম্বারটা পেয়ে যাব, ওইখানে আমরা লিখে দেবো। ঠিক আছে, ফর্মের মধ্যে অংশ নাম্বার আমরা এখানে পেয়ে যাব, এই অংশ নাম্বারটা আমরা লিখে দেবো। অর্থাৎ তোমাদের বুথের যে ভোটার লিস্ট তোমরা আগে ডাউনলোড করবে, এখানে যে অংশ নাম্বারটা লেখা থাকবে তোমরা সেই অংশ নাম্বারটাই ওখানে লিখবে। এখানে যে বিধানসভার নাম্বারটা লেখা থাকবে সেই বিধানসভার নাম্বারটাই তোমরা ওখানে লিখবে। ঠিক আছে, আর একটা কী ছিল, আর একটা ছিল ক্রমিক সংখ্যা। ক্রমিক সংখ্যা কোথায় পাবে, আমরা এইভাবে নিচের দিকে চলে আসব। ধরো যে কি এইটা হচ্ছে নাম, তোমার বাবার নাম ধরো যে কি এইটা, অর্থাৎ নিতাই কর্মকার। তাহলে নিতাই কর্মকারের যে ক্রমিক সংখ্যা অর্থাৎ পাঁচ, তাহলে পাঁচ এইটা আমরা কি করব, ক্রমিক সংখ্যার জায়গায় লিখে দেবো। যদি কারো ধরো যে কি কারো নাম ধরো যে কি বিবেক মণ্ডল হলো, তাহলে বিবেক মণ্ডল যদি হয় তাহলে বিবেক মণ্ডল তো এখানে আছে, তাই না? তাহলে এই বিবেক মণ্ডলের ক্রমিক সংখ্যা কত? বিয়াল্লিশ। তাহলে এই বিয়াল্লিশটাই আমরা কি করব, ক্রমিক সংখ্যার জায়গায় লিখে দেবো। অর্থাৎ তোমাদের বাবার নাম যেখানে থাকবে তার বাম দিকে এটা হচ্ছে ক্রমিক সংখ্যা, যত থাকবে সেটাই কিন্তু লিখে দেবে, ঠিক আছে? লেখা হয়ে গেলে আমরা নিচের দিকে চলে আসব। তো নিচের দিকে কি লেখা রয়েছে দেখো, নিচের দিকে লেখা রয়েছে এখানে আমাদেরকে সিগনেচার করতে হবে, অর্থাৎ যে অ্যাপ্লাই করলো তার সিগনেচার এখানে কিন্তু করে দেবে। যদি সে কাজ সূত্রে বাইরে থাকে তাহলে পরিবারের যে কোনো একজন সদস্য এখানে তার হয়ে সিগনেচার করে দেবে। এইখানে বিএলও সিগনেচার করবে, ঠিক আছে? বিএলও সিগনেচার করবে, দিয়ে একটি ফর্ম ও নিয়ে নেবে আর একটি ফর্ম তোমাদেরকে দেবে বাড়িতে রাখার জন্য। আশা করছি বুঝতে পেরেছো। এবার আমরা দেখব দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যাদের নাম আছে তারা কিভাবে ফর্ম ফিল আপ করবে। চলো দেখে নিই। একইভাবে তোমাদেরকেও এই রকম একটি ফর্ম দেবে, একই রকম এখানে বিএলওর নাম্বার এবং নাম লেখা থাকবে, এখানে তোমাদের নাম, তোমাদের ভোটার কার্ডের এপিক নাম্বার এবং ঠিকানা, পিন নাম্বার ইত্যাদি লেখা থাকবে। এখানে ক্রমিক সংখ্যা, অংশ নাম্বার, বুথের নাম, বিধানসভার নাম এবং রাজ্যের নাম লেখা থাকবে। এখানে কিউআর কোড দেওয়া থাকবে আর এখানে তোমাদের পুরাতন ছবি কিন্তু এখানে দেওয়া থাকবে। এখানটা খালি থাকবে, এইখানে তোমরা কি করবে, নতুন একটি ছবি আঠা দিয়ে সাটিয়ে দেবে। তারপরে কি করবে, তারপরে এই এখানে তোমার জন্ম তারিখটা লিখে দেবে, অর্থাৎ প্রথমে দিন লিখবে, তারপরে মাস লিখবে, তারপর সাল লিখবে। তারপরে আধার কার্ড যদি থেকে থাকে তাহলে আধার কার্ডের নাম্বারটা এখানে লিখে দেবে এবং মোবাইল নাম্বারটা এখানে লিখে দেবে। তারপর বাবার নাম এখানে লিখে দেবে, বাবার যদি ভোটার কার্ড থেকে থাকে তাহলে ভোটার কার্ডের এপিক নাম্বারটা এখানে লিখে দেবে। মায়ের নামটা এখানে লিখে দেবে, মায়ের ভোটার কার্ডের যদি এপিক থাকে, মায়ের ভোটার কার্ড যদি থেকে থাকে তাহলে তার এপিক নাম্বারটা লিখে দেবে। ধরো কারো বাবা মারা গেছে অনেক দিন আগে, তাহলে তার তো ভোটার কার্ড থাকবে না, তাহলে এপিক নাম্বারও থাকবে না। তাহলে এপিক নাম্বারের জায়গায় কি করতে হবে, আমাদেরকে ফাঁকা রাখতে হবে, ঠিক আছে, ফাঁকা রাখতে হবে। একইভাবে মায়ের ক্ষেত্রেও ধরো যে কি কারো মা অনেক দিন আগে মারা গেছে, তাহলে তার এপিক নাম্বার থাকবে না, তাহলে এই জায়গাটা আমাদেরকে কী করতে হবে, ফাঁকা রাখতে হবে, ঠিক আছে। মায়ের নাম কিন্তু লিখতেই হবে, ঠিক আছে। তারপরে তুমি যদি ছেলে হয়ে থাকো তাহলে তোমার স্ত্রীর নাম এখানে লিখে দেবে এবং স্ত্রীর ভোটার কার্ডের এপিক নাম্বার লিখে দেবে। যদি মেয়ে হয়ে থাকো তাহলে তোমার স্বামীর নাম এখানে লিখে দেবে এবং স্বামীর ভোটার কার্ডের এপিক নাম্বার এখানে লিখে দেবে। তারপরে আমরা নিচের দিকে চলে যাব। নিচের দিকে দেখো একই রকম দুটো বক্স রয়েছে। যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই তারা এইটা ফিল আপ করবে, আর যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম আছে তারা এইটা ফিল আপ করবে। তো আমাদের যেহেতু দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম আছে তাই আমরা কি করব, এইটা ফিল আপ করবো। তো চলো দেখে নিই কীভাবে ফিল আপ করতে হয়।
তো দেখো প্রথমে কি করতে হবে, প্রথমেই নাম লিখতে হবে, অর্থাৎ তুমি যার জন্য অ্যাপ্লাই করছো। আমার দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম আছে, আমি আমার জন্য অ্যাপ্লাই করছি, তাই আমি কি করব, আমার নামটা এখানে লিখে দেবো। আমার ভোটার কার্ডের এপিক নাম্বারটা এখানে লিখে দেবো, বাবার নাম লিখে দেবো, আর সম্পর্কর জায়গায় সম্পর্কটা লিখে দেবে। যদি পিতা হয়ে থাকে তাহলে পিতা লিখবে, আর অন্য কিছু হয়ে থাকলে অন্য কিছু লিখবে। জেলার জায়গায় কী লিখবে, জেলার জায়গায় তোমার জেলার নাম লিখে দেবে। আমি যেহেতু মুর্শিদাবাদের মধ্যে পড়ছি তাই মুর্শিদাবাদের নামটা লিখে দিলাম, আর রাজ্যের জায়গায় লিখে দেবে পশ্চিমবঙ্গ, ঠিক আছে। আর বিধানসভার নাম এখানে তোমাদের যেটা হয়ে থাকবে সেটাই কিন্তু তোমরা লিখবে। আমার যেহেতু ভগবানগোলা বিধানসভা, তাই আমি কি করেছি, ভগবানগোলা লিখেছি। কারো যদি বহরমপুর বা লালবাগ বা মুর্শিদাবাদ হয়ে থাকে তাহলে এখানে কিন্তু সেটা লিখতে হবে। তারপরে দেখো বিধানসভার যে নম্বর, সেই নম্বরটা এখানে লিখে দেবে, অংশ নম্বর বা বুথ নম্বর তোমরা এখানে লিখে দেবে, আর ক্রমিক সংখ্যা এইখানে লিখে দেবে। তাহলে এই তিনটে কোথায় পাবে আমি এক্ষুনি দেখিয়ে দিলাম। এই তিনটে কোথায় পাবে, ভোটার লিস্টে পাবে, দু হাজার দুইয়ের ভোটার লিস্টে। তাহলে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যা লেখা আছে সেটাই কিন্তু এখানে লিখে দেবে। বিধানসভার নাম্বার যেটা লেখা আছে সেটা এখানে লিখবে, আর বুথ নম্বর যেটা লেখা আছে সেটা এখানে লিখবে, আর ক্রমিক সংখ্যা যেটা লেখা আছে সেটা এখানে লিখবে। তারপরে নিচের দিকে চলে আসবো। নিচের দিকে যদি চলে আসি তাহলে আমরা দুটো জায়গা পাবো। দেখো এইখানে আমাদেরকে কী করতে হবে, সিগনেচার করতে হবে। তাহলে এইখানে সিগনেচার করে দেবে, আর এইখানে কি করবে, বিএলও সিগনেচার করবে। তাহলে এইখানে বিএলও সিগনেচার করে বিএলও একটি ফর্ম নিয়ে নেবে, আর একটি ফর্ম তোমাদেরকে রাখার জন্য দেবে।